নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবারও একটি পায়েসের রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সাবুর পায়েস। আমি সাবুটাকে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো প্রথমে কড়াইয়ে আমি ঘি দিয়ে দিব এবং সাবুটাকে দিয়ে ভেজে নিব একটু। সাবুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। সাবুটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার কড়াইতে একটা দুধ বসিয়ে দিব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব আমি। দিয়ে দিব থেতো করে রাখা এলাচ। দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নিব। দুধটা আমার ফুটে এসেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা সাবু। সাবুটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব যাতে সাবুটা ভালো করে গুলিয়ে যায় পায়েসে। এবার আমি দিয়ে দিব গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিলে যে কোনো পায়েসই খুব সুন্দর টেস্ট হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এবার এটাকে ভালো করে ফুটাবো। স্বাদের ব্যালেন্সের জন্য আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। আবার ভালো করে ফুটিয়ে নিব। পায়েসটা আমার প্রায় হয়েই এসেছে। এবার পায়েসটা আমি নামিয়ে নিব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর